বাংলাদেশে পৌষ মাঘ এই 2 মাস শীতকাল হলেও অগ্রহায়ণ মাস থেকে শুরু হয় শীতের আগমন। শীতকাল আমাদের দেশের একটি সুন্দর ঋতু। জলবায়ু পরিবর্তনে বাংলাদেশের শীত এখন সংক্ষিপ্ত ঋতু। হাড় কাঁপানো শীত বলতে যা বোঝায় তার দেখা পাওয়া যায় পৌষ মাঘ মাসে। একসময় প্রচলিত ছিল মাঘের শীতে বাঘ কাঁপে। সেই হাড় কাঁপানো শীতের সঙ্গে এখনকার প্রজন্মের তেমন পরিচয় নেই। শীতকাল এলেই গ্রাম বাংলায় অনুষ্ঠিত হয় নানান ধরনের উৎসব। শীতে সবাই গ্রামে ফেরার আমন্ত্রণ পায়, কারণ গ্রামে না গেলে শীত কী জিনিস আর শীতের অপরূপ পরিবেশ চোখে না দেখলে তা বোঝানো যাবে না। গ্রামের সবুজ প্রকৃতির বুকে হলুদ সরিষা ক্ষেতের উজ্জ্বলতা মানুষকে মুগ্ধ ও বিমোহিত করে। কিন্তু ভারতের এমন কিছু অঞ্চল রয়েছে যে গ্রামের বাসিন্দারা শীতকে উপভোগ না করে বরং তারা শীতে তাদের অদ্ভুত নিয়মরীতি পালন করেন। এই গ্রামের বাসিন্দারা শীতকাল এলেই কথা বন্ধ করে দেন। কারোর সঙ্গে যোগাযোগের অন্যতম মাধ্যম হলো কথা বলা। বাক প্রতিবন্ধীরা ছাড়া এমন কোনো মানুষ নেই যে কথা না বলে দিন কাটাতে পারেন। যদি কারোর সঙ্গে ঝগড়া কিংবা মনোমালিন্য হয়, সেক্ষেত্রেও বড়জোর 2 থেকে 3 দিনের বেশি কথা না বলে কেউ থাকেন না। তবে জানেন কি, এমন অদ্ভুত গ্রাম রয়েছে যেখানকার বাসিন্দারা শীতকাল এলেই কথা বন্ধ করে দেয়। তবে কেন, এর পেছনের রহস্য কি, তাহলে চলুন জেনে আসি। আসলে তারা এ সময়কে দেবতাকে তুষ্ট করতে মনোব্রত পালন করেন। তাই টানা 42 দিন কেউ কারোর সঙ্গে কোনো ধরনের কথা বলেন না। ইশারার মাধ্যমে একে অন্যের সঙ্গে এ সময় তারা যোগাযোগ রাখেন। ভারতের উত্তর অঞ্চলের কিছু এলাকায় এই নিয়ম পালিত হতে দেখা যায়। হিমাচল প্রদেশের মানালির কুল্লু জেলার 9 গ্রামের বাসিন্দারা স্থানীয় দেবতা গৌতম শশীকে তুষ্ট করার জন্য মকর সংক্রান্তি থেকে 42 দিন ধরে নীরবতা পালন করেন। প্রতি বছরের জানুয়ারি মাসের 14 তারিখ থেকে ফেব্রুয়ারির 25 তারিখ পর্যন্ত ওই গ্রামের বাসিন্দারা কেউ কারোর সঙ্গে কোনো কথা বলেন না। চুপ থাকার পাশাপাশি তারা বন্ধ রাখে কৃষিকাজও। গ্রামবাসীরা বিশ্বাস করেন প্রতি বছর মকর সংক্রান্তি উপলক্ষে দেবতা গৌতম শশী স্বর্গে দেবতা পরিষদে যোগদান করেন। এজন্য তিনি পৃথিবীর আবাস ত্যাগ করেন ও পরবর্তী 42 দিন স্বর্গে থাকেন। এই সময়কালে তিনি ধ্যান করেন বলে সেই গ্রামের বাসিন্দারা মনে করেন। পৃথিবী থেকে আওয়াজ পেলে তিনি বিরক্ত হতে পারেন, এ বিশ্বাসে মনোব্রত পালন করেন এই গ্রামের বাসিন্দারা। দেবতার ক্রোধ এড়াতে কুল্লু জেলার উঝি উপত্যকার গোশাল সোলাং, সানাক কোঠি, পালচান, রুয়ার কুলং, মাঝাস ও বুরআর বাসিন্দারা প্রতি বছর এই প্রাচীন ঐতিহ্যকে কঠোরভাবে অনুসরণ করছে। এমনকি তারা পরবর্তী 42 দিনের জন্য টেলিভিশন ও রেডিও সেট বন্ধ করে রাখেন। দেবতাকে তুষ্ট করতে গ্রামবাসীরা বিনোদনের সব উৎস বন্ধ করে দেন এই সময়। উঝি উপত্যকার বাসিন্দা সুরেশ কুমার বলেন, আমাদের দেবতার প্রতি বিশ্বাস আছে, তাই উপত্যকার মানুষ যুগ যুগ ধরে এই ধর্মীয় আচার পালন করে আসছেন।
এ সময় আমরা রেডিও টেলিভিশন সেট বন্ধ করে দেই এবং গ্রামের সবাই মোবাইল ফোন সাইলেন্ট মোডে রাখি। সেখানে একটি বহু প্রাচীন মন্দির আছে, যেটি মকর সংক্রান্তির দিনে মেঝেতে কাদা ছড়িয়ে বন্ধ করে দেওয়া হয় আর খোলা হয় ৪২ দিন পর। শশী গৌতম ছাড়াও বেদব্যাস ও কাঞ্চন নাগের মূর্তি দেখা যায় এই মন্দিরে। এ সময় যদি মন্দিরের মেঝেতে কোনো ফুল পড়ে থাকে তাহলে গ্রামবাসীরা তাকে শুভ সংকেত বলে মনে করেন। তবে যদি কয়লার টুকরো পড়ে থাকে তাহলে গ্রামবাসীরা কোনো দুর্ঘটনার আভাস বলে ধরে নেন। তবে শীতকালে এইসব গ্রামের মানুষ কথা না বললেও হেডফোনে গান শোনেন, বেড়াতে যান, বাড়ির কাজ করেন। কোনো পর্যটককেও তারা এ সময় কথা বলার কোনো সুযোগ দেন না। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। ধন্যবাদ।